আমাকে একজন প্রশ্ন করেছেন যে তারা নোটারী পাবলিকের মাধ্যমে বিয়ে করেছেন, সেটা কি আইনত বৈধ না অবৈধ? আমি প্রথমেই বলে রাখি, বৈধ অবৈধের ব্যাপারটা পরে বলতেছি। আপনি যখন বিয়ে করবেন, বিয়ের মূল বিষয় হচ্ছে রেজিস্ট্রেশন। আপনি যেখানেই বিয়ে করেন সেটা হচ্ছে রেজিস্ট্রেশন আইন অনুসারে আপনি রেজিস্ট্রি করতে হবে। রেজিস্ট্রি যদি আপনি না করেন তাহলে আপনার বিয়ে বৈধ না। সেখানে আপনি মোল্লা দিয়েও পড়াইতে পারবেন, তারপরে আপনার কোর্টেও পড়তে পারেন, যে কোনো জায়গায় পড়তে পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে যেটা মূল বিষয় যেটা, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন না করলে আইনিভাবে সেটা বৈধ হয় না। তারপরেও আপনি যদি রেজিস্ট্রেশন না করেন তারপরে বিয়ে প্রমাণ করা সম্ভব, আপনি আদালতে মামলা করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অনেক ঝামেলা হয়, কিন্তু আপনি রেজিস্ট্রেশন ছাড়াও বিয়ে প্রমাণ করা যাবে, বৈধতা প্রমাণ করা যায়। প্রমাণ করার পরে আবার রেজিস্ট্রেশন করে নিতে হবে। ধন্যবাদ সবাইকে।